যারা সব সময় কেনাকাটা করতে পছন্দ করে তাদের দিকে খেয়াল করলে দেখবেন তাদের মধ্যে সব সবসময় একটা আক্ষেপ কাজ করে এই রকম যে নতুন জুতা কেনা হলো না নতুন ইলেকট্রনিক্স কেনা হলো না এই কেনা হলো না ওটা কেনা হলো না এই অভাব বোধ তাদের থেকেই যায় আর তারা কখনো সুখী হতে পারে না তাদের যা আছে সেটা নিয়ে তারা সুখী না তাদের কি নেই এই নিয়ে তারা পড়ে থাকে আমি আর কি কিনতে পারি আর কি কিনতে পারি আর কোন কোন জিনিস দরকার এবং কিছুতেই অপব্যয় করো না মাটি থেকে যখন কোনো কিছু উৎপন্ন হতে শুরু করে তাকে বলে আলবাদর একজন কৃষক যখন ফসল রোপণ করেন এবং তা থেকে যখন কিছু উৎপন্ন হয় তার মাঝখানে অনেকটা সময় অতিবাহিত হয়ে যায় শস্যটা যখন অল্প বের হয় তখন এর কেবলই প্রাথমিক পর্যায় এবং এ সময় একে কেটে ফেলা হলে এই শস্য থেকে কোনো উপকারই পাওয়া যাবে না কিন্তু এমন অনেক লোক আছে যে হাতে টাকা আসা মাত্রই তারা তা খরচ করতে শুরু করে দেয় এরা তাদের হাতে টাকা পাওয়া মাত্রই সেই টাকা নিয়ে নতুন জুতা কিংবা বড়ো টিভি কিনতে চলে যায় কিংবা দামি কোনো রেস্টুরেন্টে যায় খরচ করার কোনো রাস্তাই তারা বাকি রাখে না তাবজিরের আবিধানিক অর্থ দেখলে আমরা দেখতে পাই যে কোনো উপায়ে টাকা খরচ করা তখন মাথায় চিন্তা চলে আরে মিয়া টাকা পয়সা কোনো ব্যাপার এগুলো হাতের ময়লা টাকা কোনো সমস্যাই না আপনি চলে যান বড় কোনো দোকানে জিজ্ঞেস করেন আপনাদের সবচেয়ে ভালো টিভিটার দাম কত দোকানি বলেন দেড় লাখ হবে আপনার একবারের জন্য বাঁধে না এত টাকা খরচ করতে আপনি খুশি হন জিনিসটা কিনতে পেরে আল্লাহ শুধু অপচয় করতেই না করেননি আল্লাহ বলেছেন অপচয়ের রাস্তাগুলো থেকেও দূরে থাকতে আমাদের দ্বারা কিছু খরচ দরকার হয়েই যায় আর এটাই কোরআনের মাহাত্ম যে আল্লাহ সেগুলো ধর্তব্য মনে করেননি আল্লাহ বলেছেন ইচ্ছাকৃত অপবায়ের কথা যেমন ধরুন ঈদের সময় আপনি ভাবলেন আপনার স্ত্রীকে একটা নতুন জামা কিনে দিবেন। আপনার স্ত্রী একটা জামা পছন্দ করলেন আপনি তখন বললেন ওলা না বাদ দাও এসব কিনে কী বা হবে কিংবা ধরেন আপনার বাচ্চাকে আপনি কোনো খেলনা কিনে দিবেন কিংবা আপনার পরিচিত কাউকে কোনো উপহার দিবেন তখন আপনি ভাবলেন আরে এভাবে তো টাকা অপব্যয় করা যাবে না অথবা ধরুন আপনার একটা নতুন গাড়ি কেনা দরকার কিন্তু আপনি ভাবলেন এত টাকা দিয়ে নতুন গাড়ি কিনে কেন বাজে খরচ করবো তার চেয়ে পুরনো কোনো গাড়ি কিনলেই তো হয় আমার তো যাওয়া আসা দিয়ে কাজ কাজ চললেই হলো কিংবা ভাবলেন একটা গাধা কিনে পিছিয়ে চাকাওয়ালা গাড়ি লাগিয়ে নিলেই তো হলো এগুলো কি অপবায়ের উদাহরণ অবশ্যই না অপবায় যখন আপনি লাগাতার খরচ করে যাচ্ছেন অপ্রয়োজনীয় বিষয় এমন জিনিসের জন্য যা আপনার দরকারই নেই দিনে দিনে যদি আপনার এই অকারণ খরচ করার বদভ্যাস বাড়তেই থাকে তবে এবং এটা নিয়ে আপনার মনে দুশ্চিন্তা না আসে তবে এটা আতঙ্কের বিষয় আপনি আপনার পরিবারকে কিভাবে সাহায্য করবেন মুসাফির কোনো ব্যক্তিকে কিভাবে সাহায্য করবেন কিভাবে গরিব মিসকিনদের দান করবেন সব খরচ করে ফেললে কিভাবে কাউকে সাহায্য করবেন সব তো আপনি নিজের দরকারে অদরকারে খরচ করে ফেলছেন আপনি আপনার বাসা ঠিকঠাক করেন কোনো সমস্যা নেই কার্পেট বদলে নতুন কার্পেট নেন কোনো সমস্যা নেই কিন্তু আপনি যদি বারবার এগুলো করতে থাকেন তবে এটাই লা লাতুবাজির র যে কারণে আল্লাহ পরের আয়াতে কিন্তু বলেননি ইন্দাল্লা দিন আল্লাহ বলছেন ইন্নাল মুবাদ্দিই না আরবি ব্যাকরণের নিয়ম অনুযায়ী এখানে এমন লোকের কথা বলা হচ্ছে যারা নিয়মিত অপব্যয় করে এই ধরনের লোকেরা অপব্যয় করাটাকে নিজেদের অভ্যাসে পরিণত করে ফেলে আর এদের সম্পর্কেই আল্লাহ কোরআনে বলছেন ইন্নাল মুবাদ্দিদিই না কানু এ খোয়ান নিশ্চয়ই অপব্যয়কারীরা শয়তানের ভাই এখন এই বিষয়টা নিয়ে একটু চিন্তাভাবনা করি প্রথমত আল আজ মিনা পন তারাহুরা শয়তানের পক্ষ থেকে আসে নিজের প্রতি যদি আপনার নিয়ন্ত্রণ না থাকে এবং টাকা পাওয়া মাত্রই ভাবনা ছাড়া খরচ করার জন্য যদি তারাহুরা লেগে যায় তাহলে বুঝবেন শয়তান আপনার উপরে প্রভাব বিস্তার করেছে দ্বিতীয়ত আপনি যখন বেহুদা জিনিসপত্রের পিছিয়ে টাকা খরচ করতে শুরু করেন যেমনটা মানুষ করে অপ্রয়োজনীয় জিনিসের পিছিয়ে টানা খরচ করতেই থাকে নিজেদের বিনোদনের জন্য এবং একটা সময় তার মনে হয় এতেই তো সুখ আর এই সুখ অনুভূতি দেয়াটাই শয়তানের সাফল্য আমরা তখন শয়তানের হাতের পুতুল হিসেবে কাজ করি এর পর আয়াতের বাকি অংশে আল্লাহ চাইলে শয়তান সম্পর্কে অনেক কিছু বলতে পারতেন কিন্তু তিনি বললেন শয়তান পালন পালনকর্তার প্রতি অতিশয় অকৃতজ্ঞ যারা সময় কেনাকাটা করতে পছন্দ করে তাদের দিকে খেয়াল করলে দেখবেন তাদের মধ্যে সব সময় একটা আক্ষেপ কাজ করে এই রকম যে নতুন জুতা কেনা হলো না নতুন ইলেকট্রনিক্স কেনা হলো না এই কেনা হলো না ওটা কেনা হলো না এই অভাব বোধ তাদের থেকেই যায় আর তারা কখনোই সুখী হতে পারে না তাদের যা আছে সেটা নিয়ে তারা সুখী না তাদের কি নেই এই নিয়ে তারা পড়ে থাকে আমি আর কি কিনতে পারি আর কি কিনতে পারি আর কোন কোন জিনিস দরকার আপনি তখনই একজন নিয়মিত ক্রেতা হতে পারবেন যখন আপনি কোনো কিছু নিয়েই সন্তুষ্ট থাকবেন না আর অসন্তুষ্টতা হল সন্তুষ্টতার বিপরীত এটা আপনারা সবাই জানেন শয়তান হল অসন্তুষ্ট অকৃতজ্ঞ এবং অপচয়ে প্ররোচনাদানকারী যারা সবসময় অপ্রয়োজনীয় কাজে খরচ করে তারা কখনোই সন্তুষ্ট হতে পারে না তারা কখনো কোনো কিছুতে সুখী হতে পারে না তাদের মনে সর্বদা একটা চিন্তায় ঘুরে যে তাদের ওই জিনিসটা নেই ধরুন এমন কোনো ব্যক্তির একটা সুন্দর গাড়ি আছে আর আপনি তাকে বলেন বাহ আপনার গাড়িটা তো বেশ সুন্দর কিন্তু সেই ব্যক্তির নজর তখন অন্য গাড়ির দিকে সে ভাবে আমি আসলে ওই গাড়িটা নেওয়ার কথা ভাবছি তার সুন্দর একটা বাড়ি থাকতে পারে আপনি হয়তো বললেন আপনার বাড়িটা তো বেশ কিন্তু সে তখন বলছে আরে না কি যে বলেন কবে যে এই জঞ্জাল ছেড়ে ভালো বাড়িতে তুলব সে চায় আরও নতুন বাড়ি আরও ভালো বাড়ি আমাদের অনেকের এই আচরণের ফলে আমাদের সন্তানেরাও এমন হয়ে যাচ্ছে আমরা তাদেরকে একের পর এক ভিডিও গেম কিনে দিচ্ছি সেই ভিডিও গেম কিনে দিতেই থাকি আর তারা জমা করতে করতে বিশাল স্তূপ বানিয়ে ফেলে তোমার তো এত এত গেম আছে হ্যাঁ আছে কিন্তু এই গেমটা নেই আমার খুব আফসোস হচ্ছে এটা নেই বলে এই হলো তাদের অবস্থা আমরা আইফোন নিয়ে এরকম করছি কি মিয়া আপনি নাকি আইফোন ফোর একে আসে মাত্র চালান সি নেন ফাইভ এস কিনতে পারেন না আর যার ফাইভ এস আছে সে রাতে বসে আল্লাহর কাছে দোয়া করে আল্লাহ আইফোন সিক্স কবে আসবে অর্থাৎ আপনি আপনার কাছে যা আছে তা নিয়ে কোনোভাবেই সন্তুষ্ট হতে পারছেন না আপনার আরও দরকার আরও দরকার আরো দরকার আর এই অবস্থা চলতেই থাকে আর হ্যাঁ মানুষ হিসাবে এটা আমাদের স্বাভাবিক চাহিদা যে আমরা ভালো কিছু চাই আমরা সর্বদাই চাইব আমার ভালো একটা গাড়ি থাকুক উন্নত একটা বাড়ি থাকুক এটা খুবই স্বাভাবিক দোকানে গেলে নতুন জামা কাপড়ের দিকে আমার চোখ যাবেই যেগুলো হয়তো অনেক দামি বা আপনি কিনবেন না এটা স্বাভাবিকভাবেই আসে কিন্তু আপনার সাথে অপব্যয়কারীর পার্থক্য এই যে অপবায়কারী না কখন থামতে হবে সে খরচ করেই যায় সে কিছু দেখলো তার ভালো লাগলো সে নিয়ে নিল পরবর্তীতে কি হবে এ নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই আপনার অনেক কিছু পছন্দ হতে পারে কিন্তু তার মানে এই না যে সে সব জিনিসই আপনার কিনতে হবে নিজের যা আছে সেগুলো নিয়েই সন্তুষ্ট হতে শিখুন অল্পতে তুষ্ট হতে শিখুন আপনার যা প্রয়োজন তার পিছে অবশ্যই খরচ করুন কিন্তু অপ্রয়োজনীয় খরচ বন্ধ করুন কারণ অপবয় একটা সময় অভ্যাসে পরিণত হয় আর আল্লাহ কি বলছেন ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানা শায়াতিন ওয়া কানাশ শায়তানু লিরাব্বিহি কাফুরা আসসালামু আলাইকুম